আলমারি। পুরোটা মাঝখানে এসএসের আপনার চারটে এসএসের পাইপ দেওয়া আছে, তিনটে নিচে ডাব্বা লাগানো আছে, মাঝখানে চুরি বক্স সিস্টেম। আর হচ্ছে এই দেখেন সিন্দুকটা, সিন্দুকটা কত হেভি মানের। ভিতরে আমরা ড্রয়ার ব্যবহার করি না, এখানে ফাইল টাইল দলিল পাতে অনেক কিছু রাখতে পারবেন। এটা সিন্দুকের চাক্কা সিস্টেম ব্যবহার করে দিচ্ছি, এখানে একটা আলগা তালা সিস্টেম লাগানোর সিস্টেম করে দিচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, তিন বারের আলমেরা। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আলমারিটা হচ্ছে আপনার মাঝখানে চুরি বক্স সিস্টেম আলমারি। পুরোটা মাঝখানে এসএসের আপনার চারটে এসএসের পাইপ দেওয়া আছে, তিনটে নিচে ডাব্বা লাগানো আছে, মাঝখানে চুরি বক্স সিস্টেম। আর লকগুলো খুব ইউনিক লক, এটা হচ্ছে আপনার খুব নিউ কালেকশন আমাদের। এটা কালারটা হচ্ছে আপনার সিলভার কালার এবং মেরুন কালার করা, সিলভারের লগে মেরুন করে দিচ্ছি, একখানে কালার সিলভার এবং মেরুন। আর এটার সাইজটা হচ্ছে আপনার এটা ফিক্স করে বানাইছে। আমরা বিশেষ করে টু পার্টের আলমারিটা বেশি বানাই। এটা আমাদের মালটা বাসায় যাবে আপনাদের টাঙ্গাইলেতে, এই কারণে আমাদের অ্যাডজাস্ট করে বানাইছে। এখান থেকে এখানে আছে আপনার পাঁচ ফিট, নিচ থেকে বর্তমান আছে আপনার সাড়ে ছয় ফিট, গভীরতা আছে চব্বিশ ইঞ্চি। ভিতরের ডিজাইনটা দেখান তাহলে, এই দেখেন ভিতরের ডিজাইনটা খুব নতুন কালেকশন আমাদের। আমরা অ্যাভেলেবেল দিচ্ছি ভিডিও, কিন্তু এরকম ভিডিও ফার্স্ট ভিডিও দেওয়া। এটা হচ্ছে আপনার এক দুইটা উপরে খুব পাবেন, মাঝখানে হচ্ছে আপনার সিন্দুকটা হচ্ছে, এই দেখেন সিন্দুকটা, সিন্দুকটা কত হেভি মানের। ভিতরে আমরা ড্রয়ার ব্যবহার করি না, এখানে ফাইল টাইল দলিল পাতে অনেক কিছু রাখতে পারবেন। এটা সিন্দুকের চাক্কা সিস্টেম ব্যবহার করে দিচ্ছি, এখানে একটা আলগা তালা সিস্টেম লাগানোর সিস্টেম করে দিচ্ছি। আর এখানে হচ্ছে আপনার ড্রয়ারটা দুইটা পাবেন। এই দেখেন ড্রয়ার, ড্রয়ারটা অনেক স্পেস। এই দেখেন ড্রয়ারটি, ড্রয়ারগুলি অনেক বড় সাইজের ড্রয়ার। আর তার নিচে আপনার এখানে দুইটা খোপ পাবেন, একটা দুইটা, মোট দুইটা খোপ পাবেন। মানে এটা নতুন মডেলের, মানে এটা ফার্স্ট ভিডিও দেওয়া হয়েছে এটা। আর এটা হচ্ছে আপনার ইউনিক লক যেটা বলে। আর মাঝখান তো দেখালাম চুরি বক্স সিস্টেমে। আর এটার ভিতরে দেখেন বাম সাইড, এটার ভিতরে অসাধারণ ডিজাইন। আপনি ভাই যে ভাই অর্ডার দিচ্ছে বলছে আমাদের কম্বল টম্বল রাখতে হবে, এই কারণে অনেক বড় সাইজ করে ভিতরে ডিজাইনটা বানানো হয়েছে। এটা হচ্ছে আপনার ভিতরে এক দুই তিন চার পাঁচটা খুব, মানে খুবগুলি অনেক বড় বড়, ওই মাপ করে যে মাপ দিচ্ছে আমাদের ওই মাপ করে আমরা বানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ভিতরে আছে পাঁচটা খোপ, এ পাশে দেখাচ্ছি আপনার। এটা আপনার খুব হেভি মানের লকগুলি ব্যবহার করা হয়েছে, মাঝখানে একটা এসএসের হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, আর দুইটা আপনার তালা সিস্টেম করে ব্যবহার করা হয়েছে। এটা সম্পূর্ণ গেজ আছে আপনার বিশ গেজ এবং বাইশ গেজ, নিচের বটম ব্যবহার করা হয়েছে পাকা আঠারো গেজ। এটা আপনার ওয়েট আছে একশো ষাট কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকা। তারপর আবার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দাম কম বেশি করতে পারবো। আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুকটি ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ।